সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে প্রবারণা পূর্ণিমা আর আমি চলে এলাম আমাদের বিহারে। আর বিহারে আসার পর আমি যদি একটুখানি এই পুকুর পাড়ে না দাঁড়াই না, আমার কেমন যেন লাগে। দেখুন আমাদের বিহারের পুকুরটা কি সুন্দর। একে তো টলটলে জল, তার উপর আবার কি সুন্দর শাপলা ফুটে আছে, দেখেই যেন মন প্রাণ সব জুড়িয়ে গেল। আমাদের বিহারের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই দারুণ। আমাদের বিহারে কিন্তু নতুন একটি ভবন নির্মিত হচ্ছে, দেখতে পাচ্ছেন এখনও অনেকটাই কাজ বাকি। খুব শীঘ্রই কিন্তু বিহারের কাজ শেষ হবে আর একটি সুন্দর নান্দনিক সুরম্য বিহার হবে এই জায়গাটাতে। তখন তো দেখতে আরও অনেকটাই সুন্দর লাগবে। তারপরও এই মুহূর্তে কিন্তু বিহারটির প্রাকৃতিক সৌন্দর্য কোনো অংশে কম নয়। চারদিকে খোলা ধানের ক্ষেত আর মাঝখানে এই ছোট্ট বিহারটি। চারদিকে রয়েছে নানান রকম ফুলের গাছ। চারপাশটা ঘুরে এবার চলে এলাম আমি মূল মন্দিরে। এসে একটুখানি বুদ্ধকে দর্শন করলাম। বাচ্চাগুলো সব গেছে র্যালিতে। আমাদের গ্রামে প্রতি বছর প্রবারণা পূর্ণিমাতে একটি মঙ্গল শোভাযাত্রা বের হয়, সেখানেই গেছে সবাই। ইনি হচ্ছেন আমার বড় যা, আমাদের চার যার মধ্যে সবার বড় হচ্ছেন ইনি। এইবার হচ্ছে প্রদীপ প্রজ্বলনের পালা। বাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে তারপর বসে একটুখানি বন্দনা করে নেব। মনে যতই অশান্তি থাকুক না কেন, সবসময় বিহার আসলে মনটা আপনা আপনি শান্ত হয়ে যায়। এক পাশে আমাদের বিহারের সাধুমা বসে মাইকে বন্দনা করছেন, তো আমিও একটুখানি বুদ্ধ বন্দনাটা সেরে নেব। বন্দনা করে এসে দেখি এদিকে বুদ্ধ পূজা সাজানো হচ্ছে। তো গ্রামের গৃহবধূরা, দায়ক দায়িকারা সবাই মিলে মিশে একসাথে বসে বুদ্ধ পূজা, সোয়াইং এসব সাজাচ্ছেন। আর এর ফাঁকে আমি একটুখানি সবাইকে ক্যামেরা বন্দি করে নিলাম।
বুদ্ধ পূজা সাজিয়ে বুদ্ধকে সোয়াং তুলে সবাই এবার বসে পড়লাম সমবেত প্রার্থনা করার জন্য। সবাই পঞ্চশীল গ্রহণ করলাম, অষ্টশীল গ্রহণ করলাম। তারপর ভান্তে আমাদের কিছুক্ষণ দেশনা দিলেন। আর এদিকে শুরু হয়ে গেছে বাইরে টিপটিপ বৃষ্টি। বাড়ি ফেরার পথে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি মাথায় নিয়ে এবার চলে আসছি বাড়ির দিকে। প্রবারণার সকালটা আমার এভাবেই কাটলো। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন। সবার প্রত্যেকটা দিন খুব সুন্দর যাক। সবাইকে আবারও প্রবারণার শুভেচ্ছা।